আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ ওয়াহিদুজ্জামান। আজকে কথা বলবো বুকের ব্যথা নিয়ে। আমাদের অনেক রোগীই আছেন হার্টের ব্যথা এবং গ্যাসের ব্যথা বুঝতে পারেন না, এজন্য কখনো তারা ভুল বুঝে হার্টের রোগকে গ্যাস হিসাবে ধরে গিয়ে অনেক বিপদে পড়েন। আমরা সংক্ষেপে জেনে নিই কীভাবে হার্টের ব্যথা এবং গ্যাস্ট্রিকের ব্যথাকে আলাদা করা যাবে। হার্টের ব্যথা সাধারণত বুকের মাঝ বরাবর অথবা বাম দিকে হতে পারে এবং এই ব্যথাটা হলে বাম হাতে যেতে পারে, কখনো ডান হাতেও যায়, ঘাড়ে যেতে পারে, পিছনের দিকে যেতে পারে। হার্টের ব্যথার সাথে সাধারণত চাপ ধরে থাকে, বুকের উপর মনে হয় পাথর চেপে আসে, বমি বমি ভাব হতে পারে, কখনো বমিও হতে পারে, সাথে অল্প ঘামও হতে পারে। এই ঘটনাগুলো সাধারণত গ্যাস্ট্রিকের ব্যথা হয় না। গ্যাস্ট্রিকের ব্যথা পেটের উপরিভাগে হয় এবং এটার সাথে কোনো শ্বাসকষ্ট সাধারণত হয় না, ঘাম বা বমির কোনো সম্পর্ক নাই। গ্যাসের ব্যথা সাধারণত রেস্ট নিলে চলে যায় না, সাধারণত এর সাথে খাবারের একটা সম্পর্ক থাকে। বিশেষ করে আজ কেউ যদি স্পাইসি ফুড বা ঝাল তৈলাক্ত খাবার খায় তাহলে গ্যাসের ব্যথাটা হতে পারে। হার্টের ব্যথা সাধারণত কখনো রেস্ট নিলে চলে যেতে পারে, কিন্তু যখন হার্ট অ্যাটাক হয় তখন রেস্ট নিলে নাও যেতে পারে। গ্যাসের ব্যথা সাধারণত অ্যান্টাসিড জাতীয় ওষুধ বা গ্যাস্ট্রিকের ওষুধ খেলে রিলিফ হতে পারে, কিন্তু হার্টের ব্যথা অ্যান্টাসিড জাতীয় ওষুধ খেলে রিলিফ হবে না। নাইট্রেট জাতীয় ওষুধ যদি আমরা জিভের নিচে নেই তাহলে হার্টের ব্যথা হলে চলে যাবে। মনে রাখতে হবে হার্টের ব্যথা তীব্র হয় এবং একটা সাস্টেইন অর্থাৎ দীর্ঘ সময় ধরে থাকে এবং এই ব্যথাটা শ্বাসকষ্ট হতে পারে এবং মনে হচ্ছে ফিয়ার অফ ইম্পেন্ডিং ডেথ, কোনো কোনো রোগীর মরার ভয় হয়। তাই আমরা হার্টের ব্যথাকে গ্যাসের হিসাবে যদি শনাক্ত করি তাহলে বিপদ হতে পারে। আমরা পার্থক্য করা জানলে দ্রুত যদি মনে হয় হার্টের ব্যথা, দ্রুত চিকিৎসকের কাছে অথবা হসপিটালে যোগাযোগ করব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।